আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি কাছের এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনার দোয়ায় আমিও পরিবার নিয়ে ভালো আছি। আমি জানি শীতে হাঁস খেতে বেশি মজা, তবে আমার মায়ের হাঁস খেতে ইচ্ছা করেছিল, তাই এই গরমে আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি নারকেল দুধের হাঁসের মাংস ভুনা রেসিপি নিয়ে। এই হাঁসটি আমার ছোট বোন কিনে দিয়েছিল। তাহলে চলুন দেখে নেই কীভাবে হাঁসের মাংস ভুনা, নারকেল দুধে হাঁসের মাংস ভুনা তৈরি করি। বিসমিল্লাহ বলে শুরু করছি। এখানে আমি 1.5 কেজির একটা হাঁস নিয়েছি। হাঁসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তবে হাঁস নেওয়ার সময় খেয়াল করবেন হাঁসটা যেন বেশি কচি বা বেশি বুড়ো না হয়, মাঝারি সাইজের হাঁস নেবেন। আর হাঁসের চামড়া সহ হাঁসটা রান্না করবেন, কেননা হাঁসের চামড়া সহ হাঁস রান্না করলে হাঁসের টেস্টটা বহুগুণ বেড়ে যায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি তেল দিয়ে। এখানে আমি হাফ কাপ তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি 3 টুকরো দারচিনি, 3টা এলাচ আর দুটো তেজপাতা দিয়েছি, মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এবারে এগুলি থেকে যখন সুগন্ধটা বের হবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, হাফ কাপ পেঁয়াজ কুচি। মশলা থেকে সুগন্ধ বের হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা নরম করে ভেজে নিব। পেঁয়াজ নরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা। হাঁসের মাংসতে একটু আদা বাটাটা বেশি লাগে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। এবার ভালোভাবে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, তবে হাঁসের মাংস একটু ঝাল দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর 1 চা চামচ ভাজা ধনে গুঁড়া। এবার আবারও সব কিছু ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি 3-1 কাপ টমেটো পিউরি, এটা ফ্রোজেন করা। তেলটা ছেড়ে দিয়েছে, এই সময় আমি মাংসগুলি, হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি।
এবার মশলার সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। এই সময় চুলাটা আমি লো হিটে, একদম মাঝারি হিটে রেখেছি। আর মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে হাঁসে একটু গন্ধ থাকে, সে গন্ধটা যাতে চলে যায়। কষানো যদি ভালোভাবে হয় তাহলে গন্ধটা থাকবে না। মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে 1.5 কাপ পানি দিয়ে দিব। যদি লাগে আর একটু পানি তাইলে আমি পরে দিব। এখন আমি 40 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর মাঝে মাঝে আমি অফ ক্যামেরা নেড়ে চেড়ে দিব, যদি পানি লাগে তখন আমি দিয়ে দিব। 40 মিনিট পর ফিরে আসলাম। অফ ক্যামেরায় আমি মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর একটু পানির দরকার ছিল, আমি তখন অফ ক্যামেরায় পানিটা দিয়ে দিয়েছিলাম। এবার আমি এটাতে নারকেলের দুধ মিশিয়ে নিচ্ছি। 1 কাপ নারকেলের দুধ দিয়ে দিচ্ছি, ঘন দুধটা অনেক ঘন হয়েছে। আর দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ গোটাই দিলাম ফ্লেভারের জন্য। একটু দুধটা মিশিয়ে নিব, মিশিয়ে আবার আমি 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। 15 মিনিট পর ফিরে আসলাম। ঝোলটা মাখা মাখা করে নিয়েছি। আর চুলাটা আমার মিডিয়াম হিটেই আছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা। এই মশলাটা আমি বাসায় করেছি। আর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য 1 চা চামচ চিনি। এবার মিশিয়ে নিচ্ছি। আমার রান্না একদম রেডি। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার পরিবেশন করে নিচ্ছি।
দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। নারকেল দুধে হাঁসের মাংস অত্যন্ত সুস্বাদু একটা খাবার। এটা রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথে খাওয়া যায়। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।